হ্যালো, দুদিনের সাপ্তাহিক ছুটিতেই শর্ট ট্যুরে গিয়েছিলাম sylhet এর ট্যুরিস্ট স্পটগুলোতে। cha bagan ঘেরা রাস্তা ধরে ভোলাগঞ্জে চলে গিয়েছিলাম। এরপর চলে যাই Ratargul এ। জুলাই আগস্টে Ratargul এ সবচেয়ে বেশি পানি হয়, আর ওই সময়টাতে পানির উপর গাছগুলো মাথা ভাসিয়ে সবচেয়ে সুন্দর রূপে সেজে ওঠে। আমি অক্টোবরের শেষের দিকে গিয়েছিলাম, তখন পানি তেমন ছিল না, কিন্তু তবুও প্রকৃতির সৌন্দর্য ছিল দেখার মতো। এরপর চলে যাই Lalakhal. Lalakhal এ নৌকা থামিয়ে চা খেতে নেমে যাই cha bagan ঘেরা গ্রামটিতে। একে একে ডিবি হাওরের শাপলা, মালনীছড়া cha bagan এবং জাফলং ঘুরে দেখি। sylhet এর cha bagan ঘেরা রাস্তার রূপও সব ক্লান্তি ভুলিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। সন্ধ্যার পর আগুন পাহাড়েও কাটিয়েছিলাম কিছু মুহূর্ত। এতগুলো স্পটে Ratargul ই সবচেয়ে মুগ্ধ করে আমাকে। তবে বেশি পানির সৌন্দর্য দেখতে আবারও হয়তো কোনো একদিন চলে যাব। ততদিন সাথেই থাকুন।